ওই রাতের মধ্যে খাজা আব্দুল্লাহর নূর মুবারকটি মা আমেনার রহিমের মধ্যে কি হলো? স্থান পেল, ট্রান্সফার হলো। এরপরে আস্তে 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 হযরতে মা আমেনার রহিমে যখন চলে আসলো, আমার নবীর যখন দুই মাস পেটের মধ্যে ছিল তখন আমার নবীর আব্বা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকাল করার পরে আমার নবী মার পেটে থাকা অবস্থায় এতিম হয়ে গেলেন। কথাগুলো খেয়াল করবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আমার নবী এতিম কখন হলেন? মা আমেনার পেটে থাকার সময়। এরপরে মা আমেনা ওই ছেলেকে নিয়ে আস্তে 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 জীবন যাপন করতে শুরু করলো। পেটের মধ্যে এখন দুনিয়াতে আসে নাই। হযরতে মা আমেনা যখন রাস্তার মধ্যে যেতেন, হাঁটতে যেতেন, এক নূরানি খুশবু এসে ওই আরবের জমিনে, ওই মক্কা নগরীর মধ্যে খুশবু ছড়িয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তখন আব্দুল মুত্তালিবকে বিচার দিলেন, হে আব্দুল মুত্তালিব, আপনার ছেলের বউ খুশবু দিয়ে আতর লাগিয়ে বাহিরে ঘোরাফেরা করছে, আপনি জানেন না, আপনি কিছু বলতে পারেন না? আব্দুল মুত্তালিব বললেন, ওগো বৌমা, তুমি কি আতর লাগাও যে মানুষ আমাকে বিচার দিচ্ছে? তুমি খুশবু লাগাও যে মানুষ আমাকে বিচার দিচ্ছে? বললেন, আব্বাজান, যখন থেকে এই শিশুটি আমার পেটে আসলো, জানি না কি কেমন শিশু আমি পেটে নিলাম, খোদার কসম সেদিন থেকে আমি এমন একটি খুশবু অনুভব করলাম যে খুশবু আমাকে আলোকিত করে দিয়েছে। এটা আমি কোনো আতর ব্যবহার করি নাই, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি নাই, এটা আমার অলৌকিকভাবে আল্লাহ পাকের কুদরতি ভাবে এই খুশবুটা ছড়িয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দেখেন, যখন মা আমেনার পেটের মধ্যে তশরিফ আনলেন, সেদিন রাতে হযরত মা আমেনা স্বপ্ন দেখলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে স্বপ্ন দেখলেন যে যে হে আমেনা, তোমার পেটের মধ্যে এমন সমান এমন এমন শিশু জন্ম নিয়েছে, তাকে তুমি কি করো, সম্মানের সাথে লালন পালন করিও, সে একজন নবী হবে। সুবহানাল্লাহ বলেন। এই খবর পেয়ে মা আমেনা ভক্তি নিয়ে, মহব্বত নিয়ে, যত্ন সহকারে ওই নবীকে লালন পালন করতেন। বলেন সুবহানাল্লাহ। আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করতে করতে দশ বছর দশ মাস দশ দিন যখন সময় আসলো, মা আমেনার রেহেম থেকে আমাদের মতো নয়, আপনার মতো নয়, অলৌকিকভাবে আমার নবী দুনিয়ার জমিনে সর্বপ্রথম আমরা তো মাথা আগে বের হয় মার পেট থেকে, কিন্তু দেখা যায় আমার নবীর মাথা নয়, কদম মুবারক জমিনে পড়েছেন। আমার নবীর কদম মুবারক জমিনে পড়ে এই নাপাক পৃথিবীকে পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার নবী যখন দুনিয়ায় তশরিফ এনেছেন, দুনিয়ায় তশরিফ আনার পরে আমরা তো উলঙ্গ অবস্থায় বের হই, আমাদের উলঙ্গ অবস্থায় বের হই, কিন্তু দেখা যায় আমার নবী যখন তশরিফ আনলেন, জান্নাতি পোশাক পরা, খতনা করা, দু নয়নে সুরমা লাগা, সুবহানাল্লাহ বলেন। বেহেশতের পোশাক পরা, দু নয়নে সুরমা লাগা, এলেন নবী খতনা করা, এলেন রসুল খতনা করা, মা আমেনার হুজরায় বারে রবিউল আউয়াল এলেন রসুল, আই বারে রবিউল আউয়াল এলেন রসুল। সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বেহেশতের পোশাক পরা, দুই নয়নে সুরমা লাগা, এলেন রসুল খতনা করা, আমাদের মতো নয়, আপনার মতো নয়, অমুকের মতো নয়। এই নবী কেমন নবী? আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই পৃথিবীর জন্য রহমত হিসেবে আল্লাহ পাক ওই নবীকে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের আমাদের অনেক শেখগণ বলেন নবী আমার মতো, এই বাবার মতো, নবী অমুকের মতো, নবী চাচার মতো, নাউজুবিল্লাহ বলেন। খবরদার, এই ধারণা যিনি করবেন সে মুনাফিক, তার ঈমান চলে যাবে। শুধু তাই নয়, কিছুক্ষণ আগে বললাম নবী যে আমাদের মধ্যে আমাদের মতো আসছে মায়ের পেট থেকে, এটা যদি যে বলে তাকে কতল করা ওয়াজিব, কিতাবের মধ্যে রয়েছে। যে বলবে নবী আমার মতো এসেছে, আপনার মতো এসেছে, তাকে কতল করা কি ওয়াজিব। খবরদার, নবীর শানে গুস্তাকি করবেন না, আল্লাহর ওলিদের শানে গুস্তাকি করবেন না, বেয়াদবি করবেন না, ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে রাসূল পাকের মিলাদের যে নিয়ামত, যে রহমত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেগুলো বুঝে ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, ওয়াল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদ চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর আনন্দ উল্লাসে সারা জগতি ভরেছে। আজ ঈদ মিলাদুন নবীর তেছে, আজ ঈদ মিলাদুন নবীর। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পায়া মনের সুখে হয়াত হারা। হরে গিলমা ফেরেশতাগণে নাচে উল্লাসে, আজি ঈদ মিলাদুন নবীর, আজি ঈদ মিলাদুন নবীর। শামসু বলে যেই মানুষের জীবনকে সাজায়, মিলাদ কিয়াম মিলাদ কিয়াম দরুদ সালাম নাতে মুস্তাফা। সুবহানাল্লাহ। শামসু বলে যেই মানুষের জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দরুদ সালাম নাতে মুস্তাফায়, সেই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে। আজি ঈদ মিলাদুন নবীর আজ ঈদ মিলাদ সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। বলেছিলাম মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, আমি আপনাকে এই দুনিয়ার জমিনে রহমত হিসেবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। তিনি কেমন রহমত, কেমন নিয়ামত। আমার নবীর নূরানি থুতু মুবারক, আমাদের থুতু আমাদের থুতু আসলে মুখ থেকে সেপ নোয়াই আর আয়না নোয়াই। আমার নবীর থুতু মুবারক, যখন নবীর কোনো কিছু বলবো তখন আমরা কি বলবো? মুবারক বলবো। কি বলবো? রসুল পাকের থুতু মুবারক, জুব্বা মুবারক, আতর মুবারক, গাম মুবারক, রক্ত মুবারক, পেশাব মুবারক, প্রত্যেকটা কিছু আমরা কি বলবো? মুবারক বলবো। এটা কি আদব বলা হয়? এটা কি বলা হয়? আদব বলা হয়। আমাদের মুখে থুতু আসে, সেপ বলি আমরা। আমরা যখন কোথাও সেপ ফেলি।